আমি সম্পূর্ণ খরচটা আমি দেব নিয়ে যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে চলে আসছি একটা বৃদ্ধ মহিলার কাছে, উনি এখানে ঘুমাচ্ছে। তো আসলে আমরা দেখি কি করতেছি। মুরব্বী, কিসে ঘুমতেন কিলে এটা বৃষ্টিতে? আর ভাই কোন রে?
ভিজে যাই গেছে, ভিজে যাই।
হ্যাঁ, বিজি যান কই? আমাকে বাড়ি কোন রে? ঢাকা। তো আপনি যেন এটা আইছেন, কে লুই আইছে? এটা কেন আইছেন, কে লুই আইছে?
আমার বাইরে খেয়ে গেছে, আমার বাইরে খেয়ে গেছে, বাইরে খেয়ে গেছে রে।
হ্যাঁ, বুঝি না। ভাই তুই গিয়ে দেখা তো খাওয়া দাওয়া খাইছেন না? কি খাইছেন? বাপ কোনে আনে দিছে?
কি নাম,
বুঝি না।
কি নাম
কিনে আনছেন? আজ যদি দিলে খাইবেন? আমি যদি দিই খাইবেন? নিয়ে উল্টান উল্টান, এগুলো আমি আনছি।
আমার আনছেন, ভাত আনছেন, পানিতে ভিজা
হ্যাঁ, পানিতে বীজ দেন না
ভাত দিয়ে জায়গা নাই।
তো আপনাদের এটা টাকা তুলানি ঠিক গেছে গই, তো আমরা যাবেন কার লগে? হুম, এক মাস রাখি গেছে গা। তো আপনারা যদি ফাটালে চলে যেতে পারবেন না, একটা গাড়িতে তুলে দিলে তো খাওয়া দাওয়া কেমনে খান?
সবাই দেয়, সবাই দেয় ভাত, সবাই ভাত দেয়,
হুম, বুঝি না। সবাই বাদ দেয়, এগুলো আপনার লাইনছে। তো আপনার খরচ চালায় কনে? খরচ কে চালায়? খরচ কে চালায়?
সবাই ভাত দেয়।
সবাই তো বাদ দে, এমনি পার্সোনাল আর কিছু লাগে না, এমনি কিছু খাইবেলা মনে চায় না।
কিনে লই, কিনে লই,
হুম, কিনে লন? ও, তাহলে আপনার ভাই এখানে রাখি গেছে কই? আপনার যদি আমি কিছু টাকা দিই, টাকা লইবেন? কিনলে কিছু খাইবার লাই?
দিলে নিমু না, দিবেন,
হ্যাঁ, বুঝি না।
দিবেন খামু।
আসলে এই মানুষটাকে দীর্ঘ এক মাস বাই ফেলে রেখে গেছে গা। তো আসলে দেখতেছেন উনি কিন্তু এভাবে রয়ে গেছে এই জায়গাতে দীর্ঘ এক মাস। তো আসলে আজকে আমি আমার ফেসবুকের একটা ফার্স্ট পেমেন্ট পাইছি। তো আপনারা দেখতেছেন অলরেডি আমি এগুলো নিয়ে কাজ করি আর কাজ করতেছি। আর এই মানুষটা এখানে দীর্ঘ এক মাস এই জায়গাতে আছে। তো আসলে আমি একটা ভালো কাজ করার উদ্যোগ নিছি আর ভালো একটা কাজ করতে চাইতেছি। তো অবশ্যই আমি আমার ফেসবুকের ফার্স্ট পেমেন্ট থেকে ওনাকে কিছু টাকা দিয়ে আমি অবশ্যই সহযোগিতা করতেছি। তো আমি এটা এটাই বলবো, আপনারা যারা আমরা ফেসবুকে কাজ করতেছি, এরকম গরিব দুঃখী অসহায় যারা আছে তাদের পাশে থাকবেন, তাদের পাশে থাকার চেষ্টা করবেন। আর বিশেষ করে এরকম মানুষগুলা খুবই খাওয়ার কষ্ট পাইতেছে। তো আমার আজকে ফেসবুকের একটা ফার্স্ট পেমেন্ট ছিল, ওইটা পাইছি। আর ওখান থেকে আমি ওনাকে কিছু টাকা দিচ্ছি।
তো উনি ওটা নিবে বলতেছে, তো আমি ওনাকে এক হাজার টাকা দিচ্ছি, উনি ওটা দিয়ে খাবেন। আমি এই টাকাগুলো আপনাকে দিচ্ছি, এটা দিয়ে কিছু কিনে খাবেন, ঠিক আছে? আর আমার অবশ্যই একটু দোয়া করে দিবেন। একটু কি দোয়া করবেন?
হ্যাঁ, যেমনে পারি
কেমনে দোয়া করবেন? কেমনে দোয়া করবেন?
যেমনে পারি এমনি করুন।
অবশ্যই করবেন। ধরেন এগুলো আপনার জন্য, একটু দোয়া করবেন, ঠিক আছে না? আসলে আহ এই মানুষটাকে দীর্ঘ এক মাস আহ ওনার বায় নাকি রেখে চলে গেছে, তো ওনার আসলে খবরটা কেউ নিচ্ছে না। আমি সকালে যাওয়ার সময় মানুষটাকে এখানে দেখছি, আর আমি আমার ফেসবুকের টাকাগুলো নিয়ে আসি, দেখতেছি উনি এই জায়গাতে অবস্থান করতেছে। আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কিন্তু উনি বৃষ্টিতে পর্দার মধ্যে, তো আমি ওনাকে আহ কিছু টাকা দিয়ে হেল্প করছি। অবশ্যই আপনারাও এরকম মানুষের পাশে থাকবেন আর পাশে দাঁড়াবেন। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি জানি সবার পাশে দাঁড়াতে পারি। আসলে আহ আঙ্কেলটা এখানে দীর্ঘ এক মাস দেখতেছে, উনি কি বলে ওনারটা শুনে দেখি।
না, আমি তো আজকে এক মাস এক মাস থেকে বেশি হবে এই জায়গায় কে যায় বা কারা রাইখা চলে গেছে, এরপরে আর কেউ নিতেও আসে না। এই বৃষ্টি হলেও এভাবে থাকে, রোদ হলেও এভাবে থাকে।
আমি যদি ফাটাইতে চাই বা টাকা দিয়ে যদি ফাটাই দিতে চাই, আপনারা ওনাকে ওনার জায়গাতে ফাটাই দিতে পারবেন?
না, ওরকম অ্যাড্রেস তো আমি জানি না, আমাদেরকে বলছে শুধু ঢাকা, এতটুকু বলছে।
আসলে এই মানুষটা ঢাকা থেকে আসছে, শুধু ওনার পরিচয়টাই এতটুকু। তো আঙ্কেলটা এখানে আজকে আহ দীর্ঘদিন এখানে ওনার দোকান আছে, উনি করতেছে আর দেখতেছে এই মানুষটাকে নিয়ে যাওয়ার মতো কেউ নাই। তো অবশ্যই যদি আহ কেউ যদি ওনার পরিচিত থেকে থাকেন, অবশ্যই ওনাকে এখান থেকে নিয়ে যাবেন। আর ওনাকে নিয়ে যাওয়ার জন্য যে টাকাগুলো লাগে ওগুলো আমি দিব। আর ওনারা একটু দেখা। অবশ্যই ওনার পরিচয়টা কেউ জানে না, আমরাও জানি না। ওনার যদি পরিচিত কেউ যদি থাকেন, আমাদের ফেনী লালপোল ফ্লাইওভারের নিচে আছে, আর আমি সম্পূর্ণ খরচটা আমি দেব নিয়ে যাওয়ার জন্য। তো সবাই ওনাকে নিয়ে যাওয়ার ব্যবস্থাটা করবেন যদি কেউ ওনার যদি পরিচিত বা রিলেটেড থাকেন।